ওরে ভাইটা কি দেখলাম, অপু বিশ্বাস তো খেলা দেখাই দিছে ভাই, যেটা বুবলি দেখাইতে পারে নাই। জমে গেছে মামা, জমে গেছে। এই ছবিটা একবার খেয়াল করে দেখেন, মেগাস্টার শাকিব খান ছেলের জন্মদিনের উপলক্ষে ছেলের জন্মদিনের উপলক্ষে অপু বিশ্বাসকে ডায়মন্ডের আন্টি গিফট করলেন। তার মানে কি দাঁড়াইলো? অপু বিশ্বাসকে এখনো মনে প্রাণে শাকিব খান ভালোবাসে, শুধু আপনাদের নায়িকার কারণে সেই সম্পর্কটা নষ্ট হয়ে যায়। একটা কথাই আছে না, এক বালতি দুধের মধ্যে চেনা পড়লে পুরো দুধটাই শেষ। স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় পক্ষ যদি কোনো নারী আসে, মেয়ে আসে, তাহলে স্বামী স্ত্রীর সম্পর্ক শেষ। এটা বাস্তব, এটা মিথ্যা না। কিন্তু এই অপু বিশ্বাসকে ডায়মন্ডের আন্টি গিফট করার কারণে নায়িকা বুবলি ম্যাডামের অবস্থা কি হবে একবার চিন্তা করে দেখেন। উনি তো রাত্রে ঘুমাইতে পারবেন না, টেনশন করবেন, আরে আমাকে না ভালোবাসে শাকিব খান, আমেরিকার মধ্যে ছবি তুললো, তাহলে অপু বিশ্বাসের কাছে কেন চলে গেল? শাকিব বাবুর ভালোবাসা ছিল সত্যিকারই, আর নায়িকা বুবলির সাথে শাকিব খানের যে ভালোবাসা ছিল সেটা ছিল মোহ, আর কিছুই না। পলক ফালাইলেই চলে যায় বানচুরির মতো। ওই জন্য বানচুরি মারে, আমরা বানচুরি বলি গ্রাম অঞ্চলে, আপনাদের অঞ্চল কি বলে জানি না। তো মেন কথা হলো, এবার বুবলি ম্যাডামের ভক্তরা কি বলবে? হ্যাঁ, যে আন্টি গিফট করেছে ডায়মন্ডের, সেটা শাকিব খান অপু বিশ্বাসকে দিয়েছে, ভালোবাসা না থাকলে হইতো। এখন বলবে কি জানেন? এখন তারা বানিয়েছে না, বলবে হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, উল্টা পাল্টা কিছু একটা দিছে, তার জন্য এই কথাগুলো বলতেছে। আসল কথা কি জানেন? বুবলি ম্যাডামের ভক্ত আছে কিছু কিছু ভক্তরা, সবাই না, কিছু ভক্তরা পাগল ছাগল, মানে এমন ভাবে নিউজ তৈরি করে মনে হচ্ছে তারা অপু বিশ্বাস শাকিব খানের খবর রাখে। একজন মেয়ে দেখতে লাগে চাকরানির মতো, উনি বলতেছে যে শাকিব খান ফোন দিছিল, আর শাকিব খান অপু বিশ্বাসকে ফোন দেয় নাই, অপু বিশ্বাস শাকিব খানকে ফোন দিছে, একটা রিসিভ করে নাই। তাহলে তোমার খালাই কেন, তোমার তোমার খালু কেন তোমার খালারে এ আন্টি গিফট করলো? যে বুবলি ম্যাডামের ভক্তটা এই কথাটা বলছে, মেয়ে ভক্তটা, কত বড় ফাঁক নি কন্ত, বানায় না। ওর ভিডিও আমার মাঝে মধ্যে সামনে আসে, মানে বানায় না কথাগুলো বলে। মানে আবার বলতেছে যে শাকিব খান আহ শাকিব খানের বাসায় অবশ্যই যাওয়ার পর হাসি খুশি নাই, মুখ কালা করে রাখছে শাকিব খান বলে। আচ্ছা আপনারা বলেন, এই কথাগুলো ওরা পায় কোথা থেকে ভাই? আরেকজন ভক্ত আছে, ওরে বাবা, নিজেকে অনেক শাকিবের দাবি করে উনি। তিনি ভাবছিলাম, তিনি একটা প্রথম ভিডিওতে বলছিলাম আমি শাকিব অপু বুবলি কাউরে পছন্দ করি না। এখন বুবলি ম্যাডামের এত চামচামি করে এই লোকটা বলার ভাষা নাই। এই চামচাও বলছে যে আমি তো ছবি দেখে বলতেছি, স্ট্যাটাস দিচ্ছে ছবিটা দিয়া, কয় ছবির মধ্যে দেখাই যায় শাকিব খানের মা বাবার বা যারা যারা আছে তাদের মুখে হাসি খুশি নাই, মানে অফিসে যাওয়ার পরে ওই জায়গা মনে হয় একটা দোজখানা হয়ে গেছে, তারা এটাই বোঝাতে চাইছে। কিন্তু এখন যে আন্টিটা গিফট করলো, এখন কি বলবেন? কান্দার দইরা ওঠেন আর বোন, আপনারা আপনারা মাঝে মধ্যে যে কথা বলেন, আমি আপনাদেরকে সম্মান রেখে কথাগুলো বলতে চাই, সবাই খারাপ না, বুবলি ম্যাডামের ভক্ত সবাই খারাপ না, কিন্তু কিছু কিছু বুবলি ভক্ত আছে এগুলো পাবনা থেকে আসছে মনে হয়, মানে মাঝে মধ্যে এমন ভাবে ভাব করে মনে হয় শাকিব খানের সব খবর তারাই জানে, আর বুবলি ম্যাডামের ছাড়া শাকিব খান মনে হয় অচল। কিন্তু এটা বোঝে না যে পরকীয়া, পরকীয়ার পক্ষে যারা সাপোর্ট করে তারাও পরকীয়া করা, পরকীয়াকে সাপোর্ট করে। অন্য নারী সংসার ভাঙ্গার ঝামেলাটা তোমরা পুরুষরা বুঝবা না, যার নারীরা তারাই বুঝবে। হয়তো আমরা একটু আনুমানিক করতে পারবো, কিন্তু আনুমানিকটা এজন্য করতে পারবো যখন কাইন্দা কাইন্দা মিডিয়ার মধ্যে অনেক মানুষ বলে, তার পরিচিত টিভি চ্যানেলে ভিডিও নিউজগুলো আসে যে আমার স্বামীকে কাইরে নিছে আরেক মহিলা। কিছুদিন আগে যখন শুনছিলাম পরকীয়া কইরা বউ চলে গেছে আরেক বেটার লোকে, জামাই হেলিকপ্টার দিয়ে বিয়ে করছে, সন্তানটা সহ নিয়ে গেছে, দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা ছোট কোলে করে নিয়ে গেছে, তারপর বউরে হেলিকপ্টার দিয়া বিয়ে করে নিয়ে আসছে। ওই মহিলাদের কারণে মায়ের ভালোবাসা থেকে সন্তানরা বঞ্চিত হয়, আর এই বুবলি ম্যাডামের কারণে শাকিব খানের ভালোবাসা থেকে আহ শাকিব অপুর বড় ছেলে বঞ্চিত হচ্ছে, যেটা সবসময় পাইতো। এখন কথায় আছে কি জানেন, অন্যের অন্যের কুয়ায় যদি কিছু দেয়, মানে আগুন দেয়, সেই আগুন নিজের কুয়ায় লেগে যাবে। যতই বলে না কেন বুবলি ম্যাডামের ভক্তরা আর চাপা মারে যতই বলে না কেন, শাকিব খান ও আবার একজন কয় যে অপু বিশ্বাসকে বুড়া লাগে, নাইকে বুবলি ম্যাডামের কচি লাগে। কচি সাবুনি, উনি দেখতে চিকুন চাকুন বাইকটা খাটো, তার জন্য হয়তো ওনার বয়স কম লাগে। উনি কি আসলে কচি? ওনার বয়স কম। শুনছিলাম অপু ম্যাডামের চেয়ে এক বছরের বড় না ছোট, ছোট হইতে পারে মনে হয়, অপু বিশ্বাসের এক বছর ছোট। এক বছর ছোট হলে কি হয়েছে ভাই, উনি কচি হয়ে যাবে? মানে কথা শুনলে আমার মনে হয় নায়িকা বুবলি ম্যাডামের ভক্তরা বুবলি ম্যাডামরে ছোট করে তারা কিছু কিছু কথা বলে। উনি তো মাঝে মধ্যে কথা বলে, আর বাকি ছোটগুলো করে বুবলি ম্যাডামের ভক্তরা উল্টা পাল্টা কথা বলে, যে কথাগুলোর কোনো ভ্যালু নাই, এটা নাই সেটা নাই। এই যে ছবিগুলো দেখতেছেন, এই ছবিগুলোর মধ্যে কি ভালোবাসা নাই? কতটা ভালোবাসা ছিল তাদের মধ্যে ভাই, আটটি বছর সংসার করেছে ভালোবাসা। এই ভালোবাসার একটা কাহিনী আছে। বুবলির কাহিনী কি আছে কইতে পারবে? বুবলির বুবলি ম্যাডামরে দেখার জন্য শাকিব খান ওই জায়গায় চলে গেছে। আহ, এমন কাহিনী থাকবে কি করে? এমন কাহিনী কি করে থাকবে? শাকিব খান শুধু এতটুকুই ভুল করছে, তিনি অপু বিশ্বাসের সাথে সম্পর্কটা নষ্ট কইরা বুবলির বিয়ে কইরা শাকিব খানের কেরিয়ারে যতটুকু সম্মান আছে তার মধ্যে একটা দায়িক ফেলাই দিছে শুধু বুবলির বিয়ে কইরা, এমনটাই বলতেছে কিছু মানুষ। বাংলাদেশের প্রায় মানুষকে যখন জিজ্ঞাসা করবেন আপনি না নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট মানুষকে, নব্বই পার্সেন্ট মানুষকে একটাই কথা বলবে, মানে নব্বই পার্সেন্ট মানুষ একটাই কথা বলবে যে নায়িকা বুবলির কারণে শাকিব বাবুর সংসারটা ভেঙে গেছে। মিডিয়ার অনেক নায়িকারা, অভিনেত্রীরা, প্রশ্নটা বেশিরভাগ অভিনেত্রী কি বলা হয় করা হয়, কারণ নায়করা এই প্রসঙ্গে তেমনটা উত্তর দিতে পারবে না, তারা প্রায় ইন্টারভিউতে বলে শাকিব বাবুর সংসার ভাঙার জন্য বুবলি দায়ী। এখন বুবলি জানে না, উনি উনি জানে না, এজন্য উনি ঘুমাইছিল।
উনি ঘুমাইছিল প্রথম, কি বলে, প্রথম সিনেমা কইরেই শাকিব খানরে পছন্দ করে ভালোবেসে বিয়ে করে ফেলাইছে। আর ওনার চিন্তার বাইরে ছিল একজন সুপারস্টার, উনি তখন সুপারস্টার ছিল, এখন মেগাস্টার। একজন সুপারস্টার এতদিন খালি রইছে, এত সুদর্শন তিনি দেখতে, ওই যে নিজের ক্যারিয়ারকে সামনে আগানোর জন্য শাকিব খানকে পাইলে ওনার ক্যারিয়ারও ভালো হবে। একজন ইয়ং, শাকিব খান তো তখন অল্প বয়সের ছিল, কম বয়সের ছিল, হয়তো তিরিশ পঁয়ত্রিশ হবে, অকর বিয়ে করে ফেলাইছে, আরেক বেটির সংসার গোল্লায় যাক। এই গোল্লা নিয়ে কথা বললে আবার বুবলি ম্যাডাম ভক্তরা বলতে পারে, ভাই আপনি কি অবিশ্বাসের দালাল? অপু বিশ্বাসের দালাল মালাল না ভাই, আমি পরকীয়াদেরকে সাপোর্ট করি না। যারা অন্যের সংসার ভাঙে তাদেরকে আমি আমার আমার বাড়িতে যা যদি কখনো আসতেন, যাই হোক জানি আসবেন না, আমার প্রায় আমার ফ্যামিলির সামনে বলি আমি, যারা পরকীয়া ওরা অন্যের সংসার ভাঙে তাদেরকে আমি দু চোখে দেখতে পারি না, সেটা বুবলি হোক আর অপু বিশ্বাস হোক। অপু বিশ্বাসের জায়গায় যদি বুবলি থাকতো তাহলে বুবলির এই সাপোর্ট করতাম, অপু বিশ্বাসের ঘৃণা করতাম, কারণ পরকীয়াদেরকে আমি সাপোর্ট করি না রে ভাই। আপনারা যতই কথা বলেন না কেন পরকীয়াদেরকে আমি সাপোর্ট করি না। হয়তো আপনি করেন, আপনি যদি একজন নারী হয়ে থাকেন করবেন, আপনার স্বামীরে আরেকজন, আপনার জামাইরে আরেকজন বিয়ে করে ফেলাবে, আপনি আলাদা হয়ে যাবেন, তার জন্য কাকে দায়ী করবেন? ওই নারীকে যে নারী সংসার ভাঙছে? তৃতীয় পক্ষের নারীরা যদি পুরুষের জীবনে ঢুকে, ওই পুরুষের সংসার বেড়ার মতো ভাঙ্গিয়া একদম উড়ে চলে যাবে। কথাটা মিথ্যা না রে ভাই, এটা বুবলি হোক আর বুবলি থাকে অন্য কোনো মেয়ে হোক, স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় পক্ষের মেয়ে ঢুকছে, সংসার ভাঙ্গিয়া নষ্ট হয়ে গেছে। বাংলাদেশের প্রায় স্বামী স্ত্রীর সংসার ভাঙ্গে শুধু পরকীয়ার কারণে, পরকীয়ার প্রেমের কারণে স্বামী স্ত্রীর সংসার ভেঙে যায়। এটা একদমই মিথ্যা না এই কথাটা। আমি একটা ইন্টারভিউ দেখলাম একটা মেয়ের, এটা আপনাদেরকে নিয়ে আমি দেখাবো, তো মানে ভিডিওর মধ্যে প্রকাশ করব এবং এটা নিয়ে একটা ভিডিও তৈরি করব। ওই মেয়েটার কথা একটু বলি। ওই মেয়েটা বলতেছে বাংলাদেশের বেশিরভাগই স্বামী স্ত্রীর সংসার ভাঙে শুধু পরকীয়া প্রেমের কারণে। তাহলে এই নির্লজ্জ নারী যারা যারা আছে তারা কেন অন্যজনের স্বামীরে ভাঙবে? আমি আমি বলতে চাই না যে বুবলি ম্যাডামের দোষটা ছিল, শাকিব খানের দোষ নাই। হ্যাঁ, শাকিব খানের দোষ ছিল, বুবলি ম্যাডামের দোষটা বেশি ছিল। আপনি পারতেন যে তাদের সংসারটা যেহেতু আছে আমি কেন ভাঙবো। আর উনি একটা কথা যখন ঢং করে বলে, আমার মেজাজটা তখন এত খারাপ হয়, বলে আমি তো ডিভোর্স হওয়ার পরে না বিয়ে করছি, তখন আপনার নিয়ে তো ইস্যুটা উঠছে, আপনি তো শাকিব খানের জীবনে প্রেম করতেছেন, এটা অবিশ্বাসের কানে গেছে, তখন আপনি ইস্যু ছিলেন না, তখন এখন ঢং করে কেন বললে লাভ আছে?